সিলেট ৬ আসনের অন্তর্ভুক্ত গোলাপগঞ্জ উপজেলার ১০৩টি ভোট কেন্দ্রে আজ দিনব্যাপী সুষ্ঠু এবং নির্বিঘ্ন ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আমরা এখানে ১০৩টি কেন্দ্রের ফলাফল পেয়েছি এবং সেটি বেসরকারিভাবে ঘোষণা করেছি। এখন ১০৩টি কেন্দ্রের প্রাপ্ত মোট ভোটের উপর বিভিন্ন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রাপ্ত ভোট আমরা এখানে ঘোষণা করব। আমি উপজেলা নির্বাহী অফিসার এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা, গোলাপগঞ্জ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আমাদের ১০৩টি কেন্দ্রের মোট ফলাফল ঘোষণা করছি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম ইমরান আহমদ চৌধুরী, রাজনৈতিক দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বরাদ্দকৃত প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোটের সংখ্যা ৭০,৭৯৪। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম জাহিদুর রহমান, রাজনৈতিক দলের নাম গণ অধিকার পরিষদ, বরাদ্দকৃত প্রতীক ট্রাক, প্রাপ্ত ভোটের সংখ্যা ৭২৮। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মোহাম্মদ আব্দুন নূর, রাজনৈতিক দলের নাম জাতীয় পার্টি, বরাদ্দকৃত প্রতীক লাঙল, প্রাপ্ত ভোটের সংখ্যা ৬৫৬। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মোহাম্মদ সেলিম উদ্দিন, রাজনৈতিক দলের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী, বরাদ্দকৃত প্রতীক দাঁড়িপাল্লা, প্রাপ্ত ভোটের সংখ্যা ৫৫,৯২৩। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মোহাম্মদ ফখরুল ইসলাম, স্বতন্ত্র, বরাদ্দকৃত প্রতীক হেলিকপ্টার, প্রাপ্ত ভোটের সংখ্যা ৭,০৭৭। ভোট কেন্দ্র হতে প্রাপ্ত মোট ভোটের সংখ্যা ১,৩৫,১৭৮। ভোট গ্রহণের শতকরা হার ৪৯%।